আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে সবাইকে শুভকামনা। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। চলুন নিউজটিতে কি লিখেছে আমরা দেখি। তার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের সাথে থাকবেন নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত যে কোনো নিউজের জন্য সবার আগে। এই নিউজ চ্যানেল থেকে সব সময় চেষ্টা করি তথ্য সম্বলিত news আপনাদের সামনে উপস্থাপনের জন্য। সেই কারণেই আমাদের সাথে থাকবেন সব সময়। খবরটি আপনাদের সামনে আমরা তুলে আনছি। যেহেতু ইউনিয়ন পরিষদ নির্বাচন সবার আগে হবে, সেই কারণেই এইটা খুবই জরুরি, ভোটারদের জন্য জরুরি, যারা ভোটার, যারা প্রার্থী, সবার জন্য। ভিউয়ার্স, এই নিউজটিতে কি লিখেছে চলুন আমরা আগে দেখি যে নির্বাচন কমিশন কি বলেছে। জাতীয় কিংবা স্থানীয় সরকার নির্বাচনে সাধারণ ভোটাররা কাকে ভোট দেবেন সে বিষয়ে ভাবতে বলেছেন নির্বাচন কমিশন ইসি। খবরটির ভেতরে লিখেছে, রোববার আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ নির্বাচন কমিশন সচিবালয় থেকে ভোটারদের উদ্দেশ্যে কাকে ভোট দেবেন ভাবতে বলা সম্বলিত লেখা একটি কার্ড প্রকাশ করা হয়েছে, যাতে ভোটারদের উদ্দেশ্যে বিভিন্ন প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছে, পাশাপাশি উত্তরও দিয়ে দিয়েছে নির্বাচন কমিশন। কার্ডে উল্লেখ করা হয়েছে, নিজ উদ্যোগে সময় মতো ভোটার হন। অর্থাৎ আপনি যদি একজন গর্বিত Bangladesh এর নাগরিক হিসাবে, অর্থাৎ আপনি যদি একজন গর্বিত নাগরিক হতে চান, অবশ্যই আপনাকে সবার আগে নিজ উদ্যোগে ভোটার হতে হবে। অর্থাৎ Bangladesh এর গর্বিত নাগরিক হওয়ার জন্য আপনাকে অবশ্যই ভোটার হতে হবে। ভোটার না হলে আপনার নাগরিকত্বের কোনো মূল্যই থাকবে না ভিউয়ার্স। সেই কারণেই আপনাকে সবার আগে ভোটার হতে হবে, সেটা নিজ উদ্যোগে। এটা নির্বাচন কমিশন ঘোষণা করেছে। আর একটি কথা বলেছে, সময় মতো ভোটার হন।
অর্থাৎ Bangladesh এ একজন নাগরিক হিসেবে আপনাকে যদি ভোটার হতে হয়, পুরুষ হন আর মহিলা হন, আপনাকে আঠারো বছর বয়স হতে হবে। আঠারো বছর বয়স হলে আপনি নাগরিকত্ব সেই সাথে সাথে ভোটার হতে পারবেন। অর্থাৎ ভোটার হলে পরে আপনার নাগরিক আইডি কার্ডটা আপনি পাবেন। সেই জন্য নির্বাচন কমিশন বলছে যে আপনি সময় মতো ভোটার হন। এরপরে বলছে নিজের পছন্দে ভোট দিন, অর্থাৎ আপনি যে ব্যক্তিকে পছন্দ করেন সেই ব্যক্তিকে ভোট দিন। নির্বাচন কমিশন এই কার্ডে আরেকটি ঘোষণা দিয়েছে, সেটা হচ্ছে সৎ যোগ্য প্রার্থী নির্বাচন করুন। এ কথাটিও নির্বাচন কমিশন আপনাকে জানিয়ে দিয়েছে যে অবশ্যই আপনার নির্বাচিত প্রার্থী যেন সৎ ও যোগ্য হয়, অর্থাৎ একজন যোগ্য মানুষকে, সৎ মানুষকে ভোট দেওয়ার জন্য নির্বাচন কমিশন আপনাকে উদ্বুদ্ধ করছে। ভিউয়ার্স, আরও কি লিখেছে দেখুন। এর আগে গত একুশে নভেম্বর প্রধান নির্বাচন কমিশনার অর্থাৎ সিইসি হিসেবে নিয়োগ পান অবসরপ্রাপ্ত সচিব এ এম এম নাসির উদ্দিন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাকে নিয়োগ দেন। সেই সঙ্গে নির্বাচন কমিশনের আরও চারজন কমিশনারকেও নিয়োগ দিয়েছেন রাষ্ট্রপতি। এর মধ্যে নতুন নির্বাচন কমিশন ইসি গঠন করা হয়েছে। মন্ত্রিপরিষদের প্রজ্ঞাপন অনুযায়ী নির্বাচন কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছেন সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, সাবেক জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, সাবেক যুগ্ম সচিব তাহমিদা আহমেদ এবং ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। ভিউয়ার্স, এইটি ছিল নির্বাচন কমিশনের যে খবরটি প্রকাশ করেছে ঢাকা পোস্ট। ঢাকা পোস্টে প্রকাশিত এই খবরটি আমরা আপনাদের সামনে তুলে এনেছি। তথ্যসূত্র ঢাকা পোস্ট। ভিউয়ার্স, ইউনিয়ন পরিষদ সহ প্রত্যেকটা নির্বাচনে একজন যোগ্য প্রার্থী যেরকম আমরা খুঁজি, তেমনি আমাদেরও যোগ্য প্রার্থী খোঁজার মতো বুদ্ধি বিবেচনাও থাকতে হবে। শুধুমাত্র একজন ভোটার হলেই হবে না, একজন যোগ্য ভোটারও হতে হবে। সেই কারণে এই নির্দেশনাগুলো বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে প্রকাশ করা হচ্ছে। এটা পরবর্তীতে নির্বাচনের প্রাক মুহূর্ত পর্যন্ত এরকম প্রতিনিয়তই বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে বিভিন্ন রকম নির্দেশনা আমাদের সামনে আসবে। প্রার্থী হওয়ার যোগ্যতা, ভোটার হওয়ার যোগ্যতা সব কিছুই আমরা পর্যায়ক্রমে নির্বাচন কমিশন থেকে যে নিউজগুলো প্রচার করা হবে সেগুলো আপনাদের সামনে তুলে আনব। দক্ষ এবং যোগ্য প্রতিনিধিকে খুঁজবেন, বা সে হতে পারে চেয়ারম্যান অথবা মেম্বার অথবা এমপি অথবা উপজেলা চেয়ারম্যান, জেলা পরিষদের চেয়ারম্যান অথবা মেয়র, যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, আপনি যদি একজন নিজে যদি একজন যোগ্য ভোটার হন তাহলে একজন যোগ্য প্রার্থীকেও আপনি তুলে আনতে পারবেন বা খুঁজে নিতে পারবেন। সেই কারণেই আপনার ভেতরে সেই চিন্তা এবং চেতনা, মন এবং মানসিকতা তৈরির জন্য নির্বাচন কমিশন প্রতিনিয়তই চেষ্টা করবে এবং চেষ্টা করছে। তারই ধারাবাহিকতা, তারই সূত্র ধরেই আজকের এই ছোট্ট যে টপিক্সগুলো নির্বাচন কমিশন একটি কার্ডে আমাদের সামনে দিয়েছে, সেটা আগামীতে এর সুদূর প্রসারী অনেক কিছুর ভেতরে রয়ে গেছে। যেমন আপনি ভোটার হবেন সঠিক সময়ে, তারপরে সময় মেনটেন করে ভোটার হতে হবে আপনাকে, নিজ উদ্যোগে হতে হবে, এবং আপনি যে নির্বাচন করবেন যে প্রার্থীকে, সে অবশ্যই হতে হবে তাকে সৎ এবং দক্ষ, যোগ্য। তো সেই সৎ এবং যোগ্য প্রার্থীকে বেছে নিতে গেলে অবশ্যই আপনার ভেতরে এই চিন্তা চেতনায়ও এই সততা, এই যোগ্যতা, এটা আপনার ভেতরেও থাকতে হবে। অর্থাৎ শুধু ভোটার হলেই হবে না, তাকে যোগ্য প্রার্থী বেছে নেওয়ার মতো যোগ্যতাও তার থাকতে হবে। ভিউয়ার্স, আজ আর নয়, এর পরবর্তীতে নির্বাচন কমিশন বা বাংলাদেশ নির্বাচনের যে কোনো পর্যায়ে আর স্থানীয় সরকার, বিশেষ করে ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে জাতীয় নির্বাচন পর্যন্ত আমরা যে কোনো news সবার আগে আপনাদের সামনে তুলে আনব। সে পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো থাকবেন, যে যেখানে থাকবেন, আপনাদের সবার শুভকামনায়। আর যদি নিউজটি যেহেতু নির্বাচন কমিশন প্রকাশ করেছে, আপনার যদি মনে হয় যে ভালো লেগেছে, তাহলে পরে অবশ্যই আমি অনুরোধ করব নিউজটিকে সারা দেশের মানুষের জন্য ছড়িয়ে দেবেন, শেয়ার করে, লাইক এবং কমেন্টস করতে ভুল করবেন না। ভিউয়ার্স, আমাদের সাথে থাকবেন প্রতিনিয়তই, আমরা আপনাদের সাথে সব সময় নতুন news উপস্থাপন করব আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সাথে থাকবেন। সবাইকে শুভকামনা জানিয়ে mirzatarikulislam এখানেই এই নিউজটি শেষ করছি। ভালো থাকবেন সবাই, যে যেখানে থাকবেন।